বৈশাখের শুরুতেই প্রকৃতি সেজেছে তার নিজ রূপে। নালিতাবাড়ী বাজার থেকে রওনা করেছি চারআলি বাজারের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। ধানের ক্ষেতে পূবালি বাতাস ঢেউ খেলে রাস্তার দুপাশে পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম চারআলি বাজারে। হ্যাঁ, এটাই চারআলি বাজার। বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের নাকুগাঁও স্থলবন্দরের কাছেই পাহাড়ি অঞ্চলের এই চারআলি বাজারটি অবস্থিত। প্রতি সপ্তাহে হাটবারে পাহাড়ি ও সমতলের মানুষের মিলনের স্থল। পাহাড়ি ও সমতলের মাটি খুবই উর্বর, তাই এখানে সব ধরনের শাকসবজি আবাদ হয়ে থাকে। এখানকার শাকসবজিগুলো যেমন দেখতে তাজা, তেমনি খেতেও সুস্বাদু। চারআলি বাজারের শাকসবজির পাশাপাশি দেশীয় ছোট বড় মাছ যেমন দেখা যায়, তেমনি দেশীয় হাঁস মুরগি নিয়ে আসে স্থানীয় বাসিন্দারা চারআলি বাজারে বিক্রি করতে। চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাট চারআলি বাজার থেকে। ডিম সহ কোয়েল পাখি নিয়ে আসছে। কত করে দিতেছ ভাই? 150 টাকা কি জোড়া? সাথে কি ডিম ফ্রি নাকি? হ্যাঁ, ডিম আলাদা বিক্রি করতেছ? এগুলো কি পারছে? অর্থাৎ রানিং ডিম পাড়া কোয়েল পাখি কিন্তু নিয়ে আসছে চারআলি বাজারে। দেখেন, সাথে ডিমও নিয়ে আসছে। 150 টাকা জোড়া। কম বিক্রি করবে না? 150 টাকা জোড়াই। আরো বাসায় আছে তোমার? বাসায় অনেক আছে, ছোট ভাই নিয়ে আসছে, দেখেন সাথে ডিমও নিয়ে আসছে। যে পাশে মুরগিও নিয়ে বসছে, আমরা একটু মুরগির দামও আপনাদের দেখানোর চেষ্টা করব। দুইটা কত চাইতেছেন?
চাই না, একটা।
একটা মোরগ?
হ্যাঁ, মোরগ।
এই যে মোরগটা নিয়ে আসছে, মোরগ কত চাইতেছেন? 500। পরে দাম কেমন উঠছে আজকে? কত দাম বলছে?
এখনো কইছে না, না।
এখনো বলে নাই? এইমাত্র নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
এইমাত্র নিয়ে আসছে। দর্শক, এই দেখেন কাকা একটা দেশীয় মোরগ, ওই যে পাশে কাকা দুইটা মুরগি নিয়ে আসছে। যেহেতু পাহাড়ি অঞ্চলের হাট, একদম এখান থেকে কিন্তু নাকুগাঁও স্থলবন্দর 1 কিলোমিটার দূরে।
400।
কাকা দুইটা কত চাইতেছেন?
250।
ও কাকা কত চাইতেছেন দুইটা?
দুইটা বাচ্চা
দুইটা কত চাইতেছেন কাকা?
400 দিলে এই তো নাই কিছু।
400 বলছে। হ্যাঁ, আপনি কত চাইছিলেন?
আমি চাইছি না।
চাইছেন না, চাওয়ার আগে দাম কয়ে গেছে। কাকা অন্য দরদাম চাই নাই। এই পাশে ভাই কিন্তু চারটা নিয়ে আসছে, তিনটা মোরগ একটা মুরগি। ভাইগুলো কত করে চাইতেছেন? চারটে 2100, পাঁচটা, ও সরি, এই যে পাঁচটা, পাঁচটা 2100 টাকা দাম চাইতেছে। পরে 920 দর্শক ভাইকে বলতেছে। আর এই যে পাশে ছোট ভাই নিয়ে আসছে, একটু দেখি ছোট ভাই কেমন দাম চাইতেছে। তোমার দুটো কত চাইতেছে ভাইয়া? 1000 টাকা। দামটা উঠছে কিছু আজকে? হ্যাঁ, মানে কম বিক্রি করবা না, এই দামে বিক্রি করবা? এই দামে বিক্রি করবো। দর্শক দেখেন চারিয়ালি বাজারে কিন্তু নিয়ে আসছে। পাহাড়ি অঞ্চলে মোরগগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। হ্যাঁ, একটাই আনছেন কাকা? কত দাম চাইতেছেন এটা?
এটা চাইতেছি 600 টাকা।
600 টাকা। কতটুকু ওজন হবে?
না, আমি বেশি মুরগি।
1 কেজি প্লাস হবে না? 1 কেজি বেশি হবে। দাম কেমন উঠছে আজকে? হ্যাঁ,
450।
450, 450 টাকা দাম উঠছে। দর্শক দেখেন বেশ বড় সাইজের একটা মোরগ কাকা নিয়ে আসছে চারিয়ালি বাজারে। আমরা বাজারের ভিতরে পরিবেশটাও আপনাদের দেখাবো। দর্শক তরমুজের ফালটা দেখে ছোটবেলার সিনারি পড়ে গেল। ছোটবেলায় কিন্তু আমরা এভাবে 5 টাকা 2 টাকা করে ফালটা কিনে খাইতাম কাকা। হ্যাঁ, আর কাকা মানে যাদের সাধ্য নেই একটা কিনার, এই যে ফালটা কিনে কিন্তু খাওয়ার যে একটা তৃপ্তি সেটা কিন্তু মিটাইতে পারে। ফালটা কত করে দিতেছেন কাকা? 10 টাকা। 10 টাকার মধ্যে মানে মনের যে আশা স্বাদ সেটা কিন্তু পূরণ করতে পারবেন এই চারিয়ালি বাজারে। এই যে কাকা কেটে কেটে বিক্রি করতেছে, এই যে দেখেন এই দৃশ্যটা আসলে খুব কম দেখা যায় এভাবে ফালটা করা। গ্রাম অঞ্চলে কিন্তু হাট বাজারে দেখা যায় এই দৃশ্যগুলো। দর্শক সামনে বর্ষাকাল, অর্থাৎ আমাদের গ্রামীণ অঞ্চলে বিশেষ করে মাছ ধরার যে জালগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর চাহিদা হয়ে পড়বে। আর এই যে সেই জালগুলো কিন্তু তৈরি করতেছে এই পাশে এই যে কাকা। ভালো আছেন কাকা? এটা কি বল লাগাইতেছেন নাকি? জালি?
জালি। দর্শক, আমরা গ্রাম অঞ্চলে যারা বিশেষ করে বসবাস করে ওনারা কিন্তু জালি শব্দটার সাথে অনেকেই পরিচিত। এই যে দেখেন কাকা কিন্তু জালির বল লাগাইতেছে। কত করে দিতেছেন কাকা?
এটা 30 থেকে 40 টাকা।
30 থেকে 40 টাকা। অর্থাৎ এই জালির সাথে কিন্তু আমাদের ছোটবেলায় একটা গভীর মানে মিল আছে, কারণ আমরা এই জালি দিয়ে নতুন পানি আসলে কলা গাছের হাতটা কাইটটা কাকা দারকিনা মাছ ধরতাম টানা দিয়া। হ্যাঁ, এই দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার লাগে। মাছ যখন জালিতে আসে খুব চমৎকার লাগে ওই দৃশ্যটা, তাই না কাকা? এই যে এই উড়া জাল কত করে দিতেছেন? কোনি জাল
এই কোনি জালটা 1200 টাকা।
1200 টাকা। এটা কি মেশিনের বোনানো?
ওটা মেশিনে বানানো,
এটা মেশিনের বোনানো। মেশিনের বোনানোর থেকে হাতের যে তৈরিগুলো আছে এগুলোর দাম একটু বেশি। হ্যাঁ, এই যে এটা কি হাতের না এটাও তো মেশিনের?
মেশিনেরই, কিন্তু এটা কাইটে আমরা হাতে বানাইছি।
এটা গাইগুলো, হ্যাঁ, এই যে লোহা দিয়ে যে গাইগুলো বানায় এগুলো কিন্তু কাকা হাত দিয়ে বানাইছে। মানে হাতের জিনিসের ওইদিকে কিন্তু মাছ বেশি ধরা পড়ে। হ্যাঁ, মাছ বেশি ধরা পড়ে। দর্শক, কাকা কিন্তু চারআলি বাজারে বেচা কিনে করতেছে। এই যে দেখেন চমৎকার একটা, যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে প্রচুর চাহিদা হয়ে পড়বে এসব জালের। আমরা ভিতর থেকে আপনাদের সব তথ্য দেখানোর চেষ্টা করবো এই চারআলি বাজার থেকে আসলে কি কি পণ্য বেচা কিনা হয় এবং কেমন দাম যাচ্ছে। কাকা পেঁপে গুছাইতেছেন কে, বিক্রি করবেন না নাকি? কাকা মনে রাগ করছে। হ্যাঁ,
বাঙালি দেখা হয় না, বহুত হয়েছে, বাঙালি দেখা হয় না,
বড়টা কত চাইতেছেন?
ব্যস্ত আমি না।
বিক্রি করবেন না?
না,
দর্শক, কাকার শরীরে মনে হয় গুসা উঠে পড়ছে। হ্যাঁ, বিক্রি করবে না। এই যে পাশে কলা নিয়ে আসছে, কলা মনে হয় বিক্রি করবে। কলা কত করে বিক্রি করতেছেন?
কলা এটা হরক্রমে দর।
হ্যাঁ, হরেক রকম দর। হ্যাঁ, 30-35 করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30, 35, 40।
ছোট বড় আছে, এজন্য দামেরও একটু পার্থক্য আছে। আর এই যে দেখেন ভাইজানের কাছে সব ধরনের কলা, অর্থাৎ আমাদের যে গ্রামীণ ভাষায় বলি ভুট্টা কলা।
এই আমার পিচ্ছি টাকা আমার নাতিনটা উঠো।
হ্যাঁ, এই যে কি আনছ, কি নিবা তুমি?
হ্যাঁ নানু কও, ও কলা কিনাম, কলা কলা বাজার করা,
কলা নিবা? দর্শক এই দেখেন,
বাজার করবো। কলা কত?
নানার সাথে, নানাই তো হন নাকি?
হ্যাঁ
নানার সাথে নাতি আসছে চারআলি বাজারে কলা নিতে। এই যে দেখেন এগুলো কত করে দিতেছেন ভাই?
তোমার তোলা এই যে ভাই,
বিসি কলা।
25 টাকা, 30 টাকা,
হ্যাঁ এই যে নাতিন।
এই যে দেখেন এক ফ্রেমে কিন্তু নাতিন তিনজন। বিসি কলা কত করে দিতেছেন ভাই এগুলো?
30 টাকা, 25 টাকা।
30 টাকা, 25 টাকা। হ্যাঁ, ভুট্টা কলা কোনটা?
এটাই বুঝতে কলা,
এই যে এটা। হ্যাঁ, আরেকটা আছে বিমাইটা কলা,
বুঝতে কলা আর বুঝতে কলা একটাই কল।
একটাই কয়, মানে এক এক জায়গায় এক এক নাম।
হ্যাঁ, এই যে সবজি কলা, হ্যাঁ এটা হলো সবজি,
আর এই যে এটা হইতেছে তরকারি কলা, কিন্তু সবজি কলা।
হ্যাঁ তরকারি কলা, আর ওইটা হলো সবজি কলা।
এটা কিন্তু প্রচুর মিষ্টি হয়, পাকলে কিন্তু মিষ্টি হয়।
হ্যাঁ, এটা হলো সবজি,
আর এই যে একদম দেশীয় যে সবজি কলা, এটা দেশি সবজি কলা। এটার কত করে দিতেছে? 35 টাকা। হ্যাঁ, মোটামুটি তো দাম কমই আছে। দর্শক এই দেখেন চারআলি বাজারে বিক্রি করতেছে ভাইজান। এটা বেশ চমৎকার। বাজারে ঢুকলেই কিন্তু আপনারা কলার মহলটা প্রথমেই কিন্তু পড়বে।
দর্শক, চারআলি বাজারে আতা ফল দেখাই যায় না, কিন্তু চারআলি বাজারে দেখলাম এই যে পাশে ভাইজানে দুইটা নিয়ে আসছে। নিজের গাছের ভাই, কত চাইতেছেন দুইটা?
গাছ আমার 60 টাকা দাও। দুইটা আরো বেচছি হগলে সাইডটা আনছি, দুইটা বেচছি।
দুইটা 60 টাকা চাইতেছে।
নষ্ট না, না নষ্ট না, এটা তোমার দাগ, এটা দাগ, এটা কাজ নষ্ট হইলে এখন তোমার বাইঙ্গা দেন, যদি নষ্ট হয় তোমার নষ্টটা দিলাম।
নষ্ট বেড়া।
এই নিয়ে তোমার কাঁচা বালা বাদুরে শুকাইছি যে তুমি দেখো, আমি তোমার খারাপ ওই দাগ নষ্ট না।
60 টাকার দাম চাইতেছে। এই দেখেন যে ভাই কিন্তু দরদাম করতেছে। দর্শক, বাজারে প্রবেশ করলেই কলা মহলের পাশে কিন্তু দুধ মহল। এই যে দেখেন এই পাশে ভাইজানেরা নিয়ে বসছে দুধ, সুন্দর করে বোতল বন্দি করে রাখছে। ঢাকা কিন্তু আসলে এভাবে বোতল বন্দি করে বিক্রি করে না, ওইখানে কিন্তু প্যাকেট করে বিক্রি করে।
কেমনে প্যাকেট করে
হ্যাঁ? কিন্তু দেশে আসলে আপনারা এই বোতল বন্দি করে কিন্তু দুধ বিক্রি করে। কত করে কেজি আছে ভাই?
আজকে 80 করে, 80 টাকা
80 করে আছে। হ্যাঁ, 80 টাকা লিটার। এটা কি ফার্মের দুধ? ফার্ম গরুর? হ্যাঁ, ফার্ম গরুর, অর্থাৎ ফ্রিজিয়ান যে গরুগুলো আছে ক্রসের, হ্যাঁ ক্রসের গরু দুধ কিন্তু নিয়ে আসছে চারআলি বাজারে।
করস না, করস।
80 টাকা লিটারে কিন্তু বেচা কিনি করতেছে। 250 লেবু গাছ নিয়ে কিন্তু ওনার একটা লেবুর বাগান আছে। উনি বেশ চমৎকার রসালো লেবুগুলো, এই যে দেখেন সব এলাচি লেবু, বেশি নাই, হ্যাঁ খালি রস, খালি রস হবে।
এলাচি বেশি নাই,
দর্শক, দাদা নিয়ে আসছে, রস হবে। এই যে দেখেন কত করে হালি বিক্রি করতেছেন?
এখন 20 টাকা বেতন যায় আলি, আবার 5টা 20 টাকা বেতন যায়,
4টাও বেচেন, 5টাও বেচেন, চাহিদা অনুযায়ী। হ্যাঁ, চাহিদা অনুযায়ী। এই দেখেন রমজান মাসে এই লেবুর জন্য কিন্তু একটা বিরাট হাহাকার সৃষ্টি হয়েছিল।
70 বেচছি, 80 বেচছি,
70-80 টাকা হালি শুরুর দিকে।
60।
আসলে দর্শক, রমজান মাসে আসলে লেবুটা আমাদের খুবই প্রয়োজনীয় হয় শরীরের তৃষ্ণা কাটানোর জন্য, সেজন্যই কিন্তু দামটা বেড়ে যায়। দেখেন দাদা কিন্তু নিয়ে আসছে বৈশাখী বাজারে। ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, অসময় একটা শাকের দেখা মিলল, মূলা শাক।
হ্যাঁ ভাই, মূলা শাক।
এই সময়টাতে আসলে মূলা শাক কিন্তু চাষ হয় না, তারপরে ওই যে ভাইজানে কিন্তু নিয়ে আসছে। এটা তো মূলত শাকের জন্য ভাই। হ্যাঁ, শাকের জন্য।
জি ভাই, এটা শাক, এটা মূলা, মূলা হবে না এটাতে।
আটি কত করে দিতেছেন? শুধু শাক কত করে আটি দিতেছেন?
হ্যাঁ, শুধু শাক। ভাই 10 টাকা আটি, জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা। দর্শক এই দেখেন, অর্থাৎ সিজনের থেকে আনসিজনের সবজিগুলো কিন্তু একটু দাম বেশি থাকে। হ্যাঁ, কিন্তু আপনি কি মনে হয় দাম পাইতেছেন?
হ্যাঁ, দাম বেশি, এক হিসেবে চলে।
চলে। হ্যাঁ, যাই হোক, যেহেতু শাকের জন্য করছে, এটাতে আসলে মূলা কিন্তু ধরে না, শাকের জন্যই মূলত করা।
হ্যাঁ, না এটাতে মূলা হবে না।
ভাইজানে নিয়ে আসছে যে চারআলি বাজারে। এপাশে প্রচুর শাক কিন্তু নিয়ে আসছে। আমরা একটু এই পাশ থেকে একটু দেখাই। এই যে দেখেন এই পাশে প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে। হ্যাঁ দেখেন এই পাশে নতুন সবজি আসছে, এই যে দেখেন ঝিঙ্গা, তারপরে এই দেখেন চাল কুমড়া, এটি তো ভাই আরো বড় হইব মনে হয়, হ্যাঁ এখনো ফুল আছে দর্শক, হাইব্রিড মনে হয়, হ্যাঁ হাইব্রিড, সেজন্য একটু বড় হয়েছে।
হ্যাঁ বরাবর। না, এটা দেশি মাল ভাই,
দেশি কত করে দিতেছেন ভাই
এটা 70-80 পিস,
পিস? 70-80 টাকা পিস, ছোট বড় আছে সেজন্য কিন্তু দামেরও একটু পার্থক্য আছে। আর এই যে মিষ্টি লাউ, এটা কিন্তু মানে সিজনের থেকে একটু বাইটে করছিল, এই যে দেখেন। এগুলো কত করে দিতেছেন ভাইয়া?
40-30
40-30 পিস না কেজি?
পিস,
পিস। আর এই যে সবজিটা কিন্তু বাজারে নতুন আসছে, কেজি কত ভাই এটা?
60 টাকা কেজি।
60 টাকা কেজিতে দর্শক বেচাকিনি করতেছে এই চারিয়ালি বাজারে। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই চারিয়ালি বাজার থেকে নিত্য পণ্যের দরদাম।
দুই
টমেটো কত করে বেচতেছেন কাকা?
টমেটো এটা ব্যস্ত আছে, তখন আমি তো লসে গেছি, 10 টাকা করে ব্যস্ত আছি,
10 টাকা। পুরা সিজনটা গেল টমেটোর দাম কিন্তু বাড়লো না, হ্যাঁ এখন শেষ পর্যায়ে তারপরেও দাম নাই, লস।
দাম উঠলো না। না এবার আবাদ করে তাকে লসে গেছি, কারণ এটা কি করবো?
এবার বিশেষ করে যারা টমেটো এবং ফুলকপি বাঁধাকপি চাষ করছিল এরা ওনারা কিন্তু খুবই ধরা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মার খেয়েছি আঙ্গুর
এই যে দেখেন শেষ পর্যায়েও কিন্তু দাম নেই, 10 টাকা কেজিতে বিক্রি করতেছে।
তো পুরা লস।
ভাই কয় কেজি নিছেন?
1 কেজি নিছি।
1 কেজি, 1 কেজি নিছে দর্শক। এই দেখেন কতটুক জায়গা করছিলেন কাকা?
আমি 2 কাটা করছিলাম 25
2 কাটা, 2 কাটা করছিল দর্শক। কাকা বলতেছে আসলে মানে ওই অর্থে মানে যা খরচ করে করছিলেন ওইটা উঠে নাই, হ্যাঁ ওইটা উঠে নাই দর্শক।
10 শতাংশ, আমার পুরাটাই লস হয়েছে। না না, আরো লস আছে, লস। এই আলি
দর্শক এদিকে কাকা লতি কিন্তু বাস করে, এটা কি মাইপা বাস করতেছেন নাকি?
হ্যাঁ, আধা কেজি।
হাফ কেজি করে, হ্যাঁ দর্শক এই দেখেন কাকার মাপার যন্ত্রটা দেখায়, এই যে দেখেন পাথর নেই, হাফ কেজির ফুল পাউডার দিয়ে মাপতেছে। এই যে দেখেন এটা কিন্তু কাকার আসলে দোষ নাই, এই হাফ কেজিতে যদি কম থাকে তাহলে কোম্পানির দোষ, কি কন? কোম্পানির দোষ, উনি তো হাফ কেজি মাইপে মাইপে দিতেছে। এই যে দেখেন একটু আলাই দিয়ে নাকি, একটু আলাই দিতেছে।
হ্যাঁ মা আল্লাহ দিতেছি
কেজি কত ধরে বিক্রি করতেছেন?
80।
80 টাকা। চাষ করছিলেন নাকি? ভালো হয়েছিল? হ্যাঁ ভালো হয়েছিল দর্শক। এই যে এই কচুর লতি,
না এটা লতিরাজ। এই কোচ ওই
এই যে এটা হইতেছে লতির আছে, এটা শুধু লতির জন্য। আর এই যে এই কচুর যে লতিগুলো হয়, এই যে এগুলো, এই যে এই কচুর লতি, এই যে এগুলো, এগুলো কি দামের ভিতরে একটু কম সম আছে নাকি?
ওই যে ওই কোচ ওই যে ওইটা
একই দাম, একই দামে বেচাকিনি করতেছে। এই দেখেন চারিয়ালি বাজারে এদিকে প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে। এই যে পাশে আমি কাকার এই কাছ থেকে দেখাই, এই যে দেখেন এই সবজিটা বাজারে নতুন আসতে আসতে শুরু করছে। দাম কেমন পাইতেছেন?
80 টাকা। নতুন আসলে বাজারে সবজি একটু দাম বেশি থাকে, হ্যাঁ একটু বেশি থাকে। এগুলো কি কিনে এনে বিক্রি করতেছেন? কিনে এনে বিক্রি করতেছে 80 টাকা কেজি। আমরা গ্রামীণ ভাষায় এটাকে বলি ধুন্দল, হ্যাঁ ধুন্দল। আবারও অনেক জায়গায় শুনি এটা মানে দুম্বা কয়, দুম্বা কয়। এক এক জায়গায় এক এক ভাষায় কিন্তু পরিচিত এই সবজিটা। শশার দাম কেমন আছে? 30 টাকা। মাঝখানে একটু দাম বেশি আছিল মনে হয়, হ্যাঁ এখন একটু কমে গেছে, 30 টাকা কেজিতে শশা বিক্রি করতেছে। দর্শক, আমাদের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভিতরে সবচেয়ে পছন্দের খাবার হইতেছে শুটকি মাছ। এখানে কিন্তু মানে আমাদের এইসব অঞ্চলে প্রচুর শুটকি কিন্তু চলে। এই যে দেখেন, এই পাশে বেশ অনেক সুন্দর সুন্দর শুটকি কিন্তু নিয়ে বসছে। ভালো আছেন কাকা? বাইম কত করে দিতেছেন?
700 টাকা কেজি,
700 টাকা। লোনা ইলিশটা কত করে আছে?
600 টাকা,
600 টাকা। দেশি চিংড়িটা পাওয়া যায় না, এটার দাম বেশি এখন, 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি,
তারপরেও মন মতনটা পাওয়া যায় না। দেশি চিংড়িটা দর্শক আমার খুবই পছন্দ, এটা ভেজে খাইলেও মজা লাগে, তরকারি দিয়ে খেলেও মজা লাগে, শাকসুক দিয়া, হ্যাঁ ওটা অনেক দাম কিন্তু। রিটা কত করে দিতেছেন কাকা? 500 টাকা কেজি, 500 টাকা কেজি রিটা। আর দর্শক, ওই যে আমাদের বাঙালির একটা পছন্দের খাবার সেটা হলো চেপা। চেপা নাই? <laughs> চেপা কত করে দিতেছেন?
1000 টাকা কেজি,
1000 টাকা কেজি, 50 গ্রাম 50 টাকা, 1000 টাকা কেজিতে দর্শক বেচা কিনা করতেছে। আমরা বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মানুষগুলো শুটকি কিন্তু প্রচুর পছন্দ করে। এই দেখেন অনেক দোকান কিন্তু নিয়ে বসছে যে চারআলি বাজারে পুরোটাতেই। এই যে দেখেন দর্শক, এ হলো চারআলি বাজারের মাছ মহল। এখানে কিন্তু অনেক ধরনের মাছ জেলেরা নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কি কি মাছ নিয়ে আসছে। দেশীয় মাছগুলো প্রচুর আমরা দেখতে পারি এই বাজারে আমদানি হয়। আজকে দেখবো যে আসলে কি কি মাছ নিয়ে আসছে এবং কেমন দামে বেচা কিনা করতেছে। দর্শক, এরকম বাজার আসলে আপনারা দেখছেন কিনা, মাটিতে যে দেখেন কলা পাতার বিছিয়ে কিন্তু মাছ বিক্রি করতেছে। একদম গ্রামীণ একটা ফ্লেভার কিন্তু পাবেন আপনারা এই চারআলি বাজারে। যেহেতু পাহাড়ি এবং সমতলের এই হাটটি আমরা এই যে পাশ থেকে দেখাই, এ দেখেন সিলভার এবং বিকেট কিন্তু নিয়ে আসছে। কেজি কত করে ভাইয়া সিলভার?
180 টাকা বিকেট এবং সিলভার, একদম তরতাজা। পুকুরের ভাই, পুকুরের। শিং কত করে দিতেছেন ভাই? 300 টাকা, 300 টাকা কেজিতে। দর্শক এই দেখেন, আমি একটু দূর থেকে দেখাই বাজারটা, একদম কত চমৎকার বাজারটা। এই দেখেন অনেক চমৎকার। এপাশেও কিন্তু দেশি মাছ নিয়ে আসে। এই দেখেন এটা দেশি ভাই, দেশি মাগুর এটা ভাই,
এটা ভাই হ, চাষের
চাষের কিন্তু দেশি মনে হয়। হ্যাঁ, এটার কেজি কত দিতেছেন ভাই?
এটা ভাই 450, 400, 500 যারটে যেমন বেতন বেশি, মানে 400-র নিচে বেচো না।
মানে দরদাম করে নিতে পারে, 400-র নিচে বিক্রি হবে না। চমৎকার বড় 300 টাকা কেজিতে বড় বড় শিং কিন্তু এই চারিয়ালি বাজারে নেবেন।
ভাই 300 টাকা কেজি ভাই।
এই দেখেন, এই যে এই মাছটা খুবই চমৎকার, দামও বেশি।
এই যে বড় বড় শিং 300, এই যে বড় বড় শিং 300,
ট্যাংরা মাছ, ট্যাংরা কত করে ভাইয়া?
খালি 300 লাও।
ট্যাংরা কত করে দিতেছে?
ট্যাংরা 400।
400। একদম বড় বড় ট্যাংরা কিন্তু স্বর্ণালী কালারের মতন। এই দেখেন একদম স্বর্ণের কালারের মতন পিওর দেশি ট্যাংরা চারিয়ালি বাজারে নিয়ে আসছে।
পিওর দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা
এই দেখেন পাবদাও নিয়ে আসছে। আবার এই
পিলা ভাই 120 টাকা আধা কেজি।
চাপিলা 120 টাকা হাফ কেজি, 240 টাকা কেজি, 240। দর্শক বেশ চমৎকার এই বাজারটি।
একদম 300 টাকা নিতে পারবেন, দাম কম
এই দেখেন
400-র মাল 300 লাগাই দিছি, যা ওরা 300 বেচতেছে।
যত দর্শক এই দেখেন জেতা মাছ, হ্যাঁ একদম জেতা মাছ।
জেতা মাছ।
এই দেখেন এই যে লড়তেছে সিলভার কাপ এবং রুই মাছ, সব কিন্তু জেতা। রুই কত করে ভাইয়া দিতেছেন?
রুই বেচতেছি দাদা 260 টাকা।
260 টাকা কেজি। এই যে দেখেন ভাইজান, পুকুরের না ভাই?
পুকুরের।
পুকুরের। আর এই সিলভার কাপ
সিলভার বেচতেছি 150 টাকা।
150 টাকা কেজিতে। দর্শক চারিয়ালি বাজারে আসলে একদম তরতাজা মাছ কিন্তু পাবেন, জেতা মাছ সবাই বিক্রি করতেছে তাজা মাছ।
তাজা মাছ সবই।
আমরা ওই পাশ থেকে একটু দেখাই। কাকার বৈশিষ্ট্য হলো কাকা কিন্তু লিটারে মাছ বিক্রি করে। ভালো আছেন কাকা?
হ্যাঁ বেটা, লিটারে হবি না নাকি? এগুলা তো আনারা ফেসবুকে যে ছাড়তেছেন।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
লিটারে তো অনেকজনে কমেন্ট করে যে কাকা নতুন মাপ চালু করছে, লিটারে মাছ বিক্রি করতেছে।
লিটার ধর হেরা তোর বুঝে না চাষা, এটা কর্ম তো আমি তুমি বাহিরে দিতেছি বেটা।
ভালো আছেন কাকা?
কিন্তু বিদেশ যায় আনে ফেসবুক জাতকা 160 লিটার লিটার আর লিটার এই আর কেজি তোর আমি ইয়ে করি না চাষা, না আমি খালি লিটার।
জাটকা কত করে দিতেছেন? লিটার 160 টাকা লিটার। সবাই কিন্তু কেজি ধরে বিক্রি করে, আর কাকা কাকা কেজি বিক্রি করে না, লিটারে।
আবার 1 লিটার মাছ নেই, ফুটা মাছ আছে।
এই রিডাও কি লিটারে বিক্রি করতেছেন?
এটা রিডা আনে বেচতেছি 250 300
250-300 টাকা লিটার।
লিটার। আর এই যে ফুটা আছে আনে 300 টাকা লিটার।
লিটার এই সাগরের পোটা এটা 250 টাকা।
হ্যাঁ, সাগর ফুটা। আবার আধা কেজি মাছ নেন।
হ্যাঁ, হইলা মাছ, এটার কেজি কত করে কাকা? 250 টাকা। এটাতে কিন্তু প্রচুর কাটা, প্রচুর কাটা এই মাছটা, এবং জেতা মাছটা এটা ধরে রাখা খুবই কষ্টকর।
দুই বলের না তোমার আর একটা মাছ পাইছি মনে হয় 700-800 গ্রাম।
কাকা বিক্রি করতেছে চাইরালি বাজারে। আজকে প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি এই চাইরালি বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা একে একে সবকিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
দর্শক এই দেখেন একদম দেশীয় মাছ, খৈলসা মাছ। এই মাছটা এখন কিন্তু আসলে দেখা যায় না, যে কই মাছের মতনই বড় বড়। এই যে পাশে কই, দেশি কইও নিয়ে আসছে। ভাই এটার কেজি কত দিতেছে? 250 টাকা কেজি। দর্শক এই দেখেন মান্দার মাছ নিয়ে আসছে, একদম দেশি মাছ। এই খলসা মাছটা এখন খুব কমই দেখা যায়। তারপরে ওই চারআলি বাজারে আজকে নিয়ে আসছে ভাইজানে। এই দেখেন দেশি কই খলসা। দর্শক এই ছিল চারআলি বাজার থেকে আজকের আপডেট, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই চারআলি বাজার থেকে নিত্য পণ্যের দরদাম কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। দর্শক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।